ইছামতি নদীর তীরে ছোট্ট মধুপুর গ্রাম। চারিদিকে খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য এই গ্রামটিকে ঘিরে প্রকৃতির কোলে এক সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রা তৈরি করেছে। কয়েকটা বাড়ি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নামে গ্রাম হলেও বেশিরভাগটাই ফাঁকা মাঠ, পুকুর, জলাশয় আর বড় বড় গাছপালাতে পরিপূর্ণ। গ্রামের একদম সীমানার দিকে রয়েছে একটা মস্ত বড় তাল গাছ, আর তারই পাশে বেড়ায় ঘেরা একটি ছোট্ট খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি। বাড়িটি মনোহর চাটুজ্যের, কিন্তু ভাগ্যের পরিহাসে গ্রামের সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রার সুখ বোধহয় এখানে ধরা দেয়নি। তাই হয়তো বউ আর ছোট্ট দুটি মেয়েকে রেখে বাবা মনোহর চাটুজ্যে সেই যে জাহাজে কাজ করবে বলে বাড়ি থেকে বেরোলেন, আজ পর্যন্ত বাড়ি ফেরেননি। অভাবের তাড়নায় কমলা বাগানে হওয়া শাকসবজি রোজ হাটে বিক্রির পথ ধরলেন। গ্রাম থেকে হাট ওই মাইলখানেক দূরে। কাক ভোরে বেরোতে হতো, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেত। কোন রকমে আধ পেটা খেয়ে দিন চলত কমলা দেবী এবং তার সঙ্গে তার দুই মেয়ে রমনা আর যমুনা। তাদের বাড়ির পাশেই ছিল মস্ত বড় একটা তাল গাছ। ফুল ফল কিছুই ধরতো না তাতে, যাকে বলা হয় বাজা গাছ। তাল গাছটি লোকজন বিকেল হলে একটু এড়িয়েই চলতো, বিশেষত বাচ্চাদেরকে ওই গাছের আশেপাশে যেতে দেওয়া হতো না। লোকজন বিশ্বাস করত সন্ধ্যা নামলেই রাতের বেলা ওই তাল গাছ থেকে নাকি কিছু একটা নেমে আসে, এক পা বিশিষ্ট এক অতীব ভয়ানক ভৌতিক প্রাণী। তখন গ্রীষ্মকাল, কালবৈশাখীর সময়। চারিদিকে ঘন মেঘ ছেয়ে গেছে, ঝড় উঠেছে, বাতাসের দাপট জানালা দরজা সব ভেঙে দেওয়ার উপক্রম করছে। এদিকে হাটে তখন সবে সবে ঝড়ের হাওয়া বইতে শুরু করেছে। চারিদিকে সবাই দোকানপাট গুটিয়ে নিতে ব্যস্ত। কমলাও বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ বিশু মোড়ল বলে উঠলেন, ঝড় উঠবে মনে হয় মা, একটু বসো।
না গো বিশুদা, দেরি করলে যে হবে না, আমাকে যে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে গো।
কমলার কথা শেষ না হতে একটা বিদ্যুৎ ঝলকের সাথে বড় বড় বৃষ্টি ফোঁটা নেমে এলো। মা, এই ঝড়ে তুমি পৌঁছতে পারবে না, আর এই ঝড় জল খুব যে তাড়াতাড়ি কাটবে এমনটাও না। আমার কথা শোনো, এখানেই বসো।
কিন্তু না গেলে যে।
কথাটা শেষ হলো না কমলার। কালো ঘন মেঘে চারিপাশ ঢেকে গিয়ে প্রচন্ড বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর তীব্র ঝড় বৃষ্টি শুরু হলো।
দুটি নিরাশ আর ভয়ার্ত চোখ তাকিয়ে রইল তীব্র বেগে শুরু হওয়া ঝড় বৃষ্টির দিকে। ধীরে ধীরে রাত্রির আঁধার ঘন হচ্ছে। ঝড় বৃষ্টি তখনও থামেনি। ঝড়ের বেগ কমেছে, কিন্তু বৃষ্টি চলছে পুরো দমে। দুই বোন দাওয়ায় বসে আছে। রুমনা বলে উঠল,
এই ঝুমনা, রাত্রি তো হতে যায় রে। হ্যাঁ রে দিদি, মা কখন আসবে রে? জানি না রে, হয়তো আজ আর আসবে না। ঠিক বলছিস দিদি, মা আসবে না? না রে, এই যা ঝড়, এত দুর্যোগে আসতে পারবে না রে। আমার যে খুব ভয় করছে রে। ভয় পাস না, মা কাল হয়তো সকালেই চলে আসবে। আমার সত্যি খুব ভয় করছে। ভয় পাস না, চল ভেতরে চল, বাইরে এত রাতে বসে থেকে লাভ নেই।
গুটি গুটি পায়ে দুই বোন ভেতরে চলে এলো দরজা বন্ধ করে। বাইরে তখনও বাতাস বইছে শন শন শব্দে। রাতের নিঝুম অন্ধকার বৃষ্টির বেগের সাথে তাল মিলিয়ে বাড়তে শুরু করেছে আবার। একটা গা ছমছমে অন্ধকার ধীরে ধীরে গ্রাস করে ফেলে বাড়ির চারপাশটাকে। সকালবেলার দুটো পান্তা ভাত ছিল, সেটাই পেঁয়াজ আর নুন দিয়ে দুই বোন খেয়ে শুয়ে পড়ল। জমাট অন্ধকারকে ঘিরে একমাত্র আলোর উৎস হিসেবে টিম টিম করে জ্বলতে থাকে একটা হ্যারিকেন। মৃদুমন্দ ঠান্ডা বাতাস ভেসে আসতে থাকে বন্ধ দরজা জানালার জীর্ণ ফাটলের ফাঁক দিয়ে। দুই বোন ঘুমিয়ে পড়ে একটা মোটা কাঁথা গায়ে দিয়ে।
রুমনা, এই রুমনা, এই ঝুমনা, মা তোরা কোথায় গেলি রে? দরজাটা খোল।
রাত তখন কটা হবে, বড় জোর দুটো কি আড়াইটে। চারিদিক থেকে তখনও ঝোড়ো বাতাসের শনশন শব্দ ভেসে আসছে। রুমনার ঘুমটা ভেঙে গেল একটা কণ্ঠস্বর শুনে। মনে হলো যেন কেউ ডাকছে তাদের নাম ধরে। মনের ভুল ভেবে আবার পাশ ফিরে শুতে যাবে, আবার কানে গেল সেই ডাকটা।
কই রে মা, তোরা কই? দরজাটা খোল সোনা আমার, খুব ঝড় বৃষ্টি হচ্ছে রে, ভিজে গেছি, তাড়াতাড়ি খোল রে।
আবার সেই কম্পিত করুণ কণ্ঠস্বর ভেসে এলো রুমনার কানে। ধরফড়িয়ে উঠে বসল সে। ঘরটা বেশ অন্ধকার হয়ে উঠেছে। হ্যারিকেনের আলোটাও একেবারে নিভু নিভু।
দরজার দিকটা থেকে তখনও ভেসে আসছে মৃদু কণ্ঠস্বর আর দরজা ধাক্কা দেবার একটা হালকা টক টক শব্দ। আবার কান পাতল রুমনা।
মা, দরজাটা খোল মা, দেখ আমি এসে গেছি, তোদের মা। খোল দেখি।
না, এই যে সত্যি মায়ের ডাক, মা এসেছে তার মানে।
তারপর বিস্ময় আর আনন্দের ছাপ খেলে যায় তার চোখে মুখে। বোন তখনও ঘুমে অচেতন। খাট থেকে নেমে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গিয়ে দরজাটা খোলে রুমনা। আর খুলতেই সামনে দেখে তার মা দাঁড়িয়ে আছে। অন্ধকারে পুরোটা স্পষ্ট না, তবে বাইরে থেকে ভেসে আসা বিদ্যুতের ঝলকে অস্পষ্ট হলেও সে বুঝতে পারে তার মাই তার সামনে দাঁড়িয়ে আছে। আনন্দে সে বলে ওঠে,
মা তুমি এত রাতে?
হ্যাঁ রে রুমনা, আমি। তোদেরকে একা রেখে আমি কি আর থাকতে পারি? তাই তো ছুটে এলাম তোদের কাছে।
মাকে কাছে পেয়ে সে জলদি জড়িয়ে ধরে। অবুঝ বাচ্চার মন দীর্ঘক্ষণ পর মায়ের কোল পেলে কি আর ছেড়ে থাকতে পারে?
এই বোন, দেখ দেখ।
এই ছাড়, দেখছিস না আমি তো ভিজে গেছি।
বোনকে ডাকতে যাবে মা এসেছে বলার জন্য, কিন্তু জড়িয়ে ধরা মাত্রই তৎক্ষণাৎ কমলা তাকে দ্রুত ছাড়িয়ে দেয়। রুমনা চমকে ওঠে একটু। জলে ভিজে সপ সপ করছে তার মায়ের সমগ্র পরিধান। রুমনা বলল,
ভুল হয়ে গেছে মা। না না না, আসলে
থাক, হয়েছে, নাও। সব বুঝি আমি রুমনা। এই বাদলায় ঠান্ডা লাগলে বিপদ হবে তোরে মা। কবে বুঝবি বল দেখি। চ ভেতরে চ।
মায়ের কণ্ঠে আবার সেই স্নেহময়ী মমতা ফুটে ওঠে। সত্যি তো, এমন ঝড় বাদলে মাকে বাইরে দাঁড়িয়ে রাখাটা উচিত হয়নি তার।
দোরটা বন্ধ করে ভেতরে ঢুক দেখি, জল বাড়ছে তো।
হ্যাঁ মা, চলো।
পাছে জল পড়ে ভেতরের ঘরটা কাদা কাদা হয়, তাই কমলা দেবী ভিজে কাপড় বদলাতে রান্নাঘরে চলে যান। রুমনা মাকে জিজ্ঞেস করে,
মা, হ্যারিকেনের আলো তো ফুরিয়ে এসেছে, কেরোসিনটা পাল্টে জ্বালিয়ে দেব?
না মা থাক, এত রাতে আর করতে হবে না, সেই তো ঘুমাবো, আলো দিয়ে হবেটা কি?
ঠিক আছে মা।
তোরা খেয়েছিস তো?
হ্যাঁ মা।
যা শুয়ে পড়, আমিও আসছি।
দুটি চিড়ে মুড়ি দেব, খাবে?
না রে, ওতে হবে না, তোরা শুয়ে পড় দেখি, খিদে পেলে আমি খেয়ে নেবো খন।
ভেতর থেকে কাপড় পাল্টাতে পাল্টাতে উত্তর দেয় কমলা দেবী।
রুমনা আর কথা না বাড়িয়ে তক্তা পোষে গিয়ে শুয়ে পড়ে। বোন তখনও ঘুমোচ্ছে। সে বোনকে আস্তে আস্তে ডাকে।
এই ঝুমনা, ঝুমনা, মা এসেছে জানিস?
ঘুম চোখে ঝুমনা ঘুম জড়ানো গলায় উত্তর দেয়,
মা কই দিদি?
এই তো মা, আমি এসে গেছি।
মা।
কমলা দেবী এসে তক্তায় শোয়। ঝুমনা ঘুম জড়ানো কণ্ঠে মাকে জড়িয়ে ধরে, তারপর দিদির দিকে পাশ ফিরে শুয়ে পড়ে।
পিঠে হাত বুলিয়ে দিচ্ছি, নে ঘুমিয়ে পড়।
অনেকটা সময় কেটে গেছে, ঝড় বৃষ্টি থেমে গেছে, ব্যাঙের ডাক ভেসে আসছে বাইরে থেকে। হঠাৎ ঝুমনার অস্বস্তি বোধ হতে শুরু করলো। সে চোখ খুলে ফেলল। অদ্ভুত একটা ব্যথার অভিব্যক্তি ফুটে উঠল তার চোখে মুখে। সে আলতো করে দিদিকে ঝাঁকুনি দেয়।
কি হয়েছে, ডাকছিস কেন? এই দিদি, খুব ব্যথা করছে পিঠটা, মাকে বল না একটু হাত বুলিয়ে দিতে।
ঘুম চোখেই কমলা দেবীকে ডাকতে যাবে, হঠাৎ একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে সে চমকে ওঠে। চোখের সামনে সে দেখে কাঁথার মধ্যে একটা বিকট দর্শন, বীভৎস কুৎসিত ভয়াবহ কিছু একটা তার লম্বা ধারালো কাঁটাযুক্ত জিভ বের করে ক্রমাগত চেটে চলেছে তার বোনের পিঠটা। রক্ত ঝরে ঝরে পড়ছে তার জিভ দিয়ে। তার মা কোথায়? এ যে অন্য কিছু। ঠোঁট দুটো চেরা, ধারালো দাঁতের শাড়ি বেরিয়ে এসেছে মুখ ঠিকরে। ভয়ে আতঙ্কে সে মুখের ভাষা হারিয়ে আবার শুয়ে পড়ে কাঁথার তলায়। ঝুমনা আবার বলে,
কই বললি, ব্যথাটা বাড়ছে, খুব জ্বালা জ্বালা করছে।
রুমনা কোনো সাড়া দেয় না। তার শরীরটা তখন প্রবল ভয়ে কাঁপছে। অগত্যা ঝুমনাই কোনো উত্তর না পেয়ে মাকে ডাকতে থাকে।
মা, ও মা, পিঠটা বড্ড জ্বলছে, হাত বুলিয়ে দাও না।
এই তো মা, দিচ্ছি।
কিছুক্ষণের মধ্যে আবার ঘুমিয়ে পড়ে ঝুমনা। কিন্তু ঘুম আসে না রুমনার। সে উপাস ফিরে শুয়ে প্রবল ভয়ে শিহরিত হয়ে ভাবতে থাকে,
এই রাতে খেলো।
কি করবে সে ভাবছে। হঠাৎ এমন সময় ঝুমনার মুখে ফুটে ওঠে সেই যন্ত্রণা।